কোথায় তোর সৈকত? আর ওর বাড়ি এত গ্রামের ভিতর কেন?
আরে ও তো এখানে আসতে বললো।
আরে তুই ওকে একটা কল দে তো।
আরে তোমরা এখানে কখন এলে?
এই তো এখনই এলাম।
ও আচ্ছা, চলো।
গাড়িতে চলো।
গাড়ি ঢুকবে না, এসো। ভাই আসেন। এই তোমরা এখানে দাঁড়াও, আমি বাবাকে একটু ডেকে নিয়ে আসি।
জিনিয়া, এসব কি? এই তো সৈকতের বাড়ি। তুই ওর মতো একটা ছেলের সাথে রিলেশন করেছিস, তোর রুচি এত নিচে নেমে গেছে, ছি।